খোয়াইয়ে ক্যান্সার আক্রান্ত মৃতদেহ সৎকারে বাধা, গ্রামবাসীর হুলিয়া, পুলিশ মারধর এবং গাড়ি ভাঙচুর।
এক মৃতদেহের সৎকারকে কেন্দ্র করে চরম উত্তেজনা খোয়াই থানাধীন আমতলী এলাকায়। অভিযোগ, ক্যান্সারে মৃত ব্যক্তির শেষকৃত্যে বাধা দেয় স্থানীয় গ্রামবাসী। খোয়াই বারোবিল এলাকার বাসিন্দা তপন দেব দীর্ঘদিন ক্যান্সারে ভুগে মঙ্গলবার মারা যান। রাত দশটা নাগাদ পরিবারের লোকজন তাকে আমতলী শ্মশান ঘাটে নিয়ে গেলে এলাকাবাসী দাহ করতে দেয়নি। তাদের দাবি, ক্যান্সারে মৃত ব্যক্তির দেহ ওই শ্মশানে সৎকার করা যাবে না। এতে পরিবার ও গ্রামবাসীর মধ্যে তীব্র বচসা বাধে। ঘটনার খবর পেয়ে পুলিশ গেলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। অভিযোগ, স্থানীয় রাষ্ট্রবাদী দলের উপপ্রধান সুদীপ দেববর্মা পুলিশকে মারধর করে এবং গ্রামবাসীদের উস্কে দেয় দাহ করতে বাধা দিতে। এতে একজন পুলিশ অফিসার আহত হন এবং পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনার পর পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে মামলা নেয় পাঁচজনের বিরুদ্ধে। উপপ্রধান সুদীপ দেববর্মা, আনন্দ দেবনাথ, সঞ্চিত দেবনাথ, মেম্বার গৌতম তাঁতি ও দীপক দেবনাথ।
আমরা এখানে দেখেন গেছিলাম, লাশ লিয়া শ্মশানে গেছিলাম, ঠিক আছে।
কোন জায়গার শ্মশানে গেছলা?
এটা এই আমতলি, খোয়াই আমতলি, আমতলি গেছিলাম।
আচ্ছা, হুম।
গেছি পরে দেয়া এখানে কয়েকজন পাড়া প্রতিবেশীর লোক আসলো, তার আমরা বাধা দিছে, কইছে এখানে লাশ পূরণ যেত না,
এটা কি সরকারি শ্মশান না?
হ সরকারি শ্মশান।
আচ্ছা,
তারপরে আপনার তারা বাধা দিছে, বাধা দেওয়ার পরে এই কইছে এখানে ক্যান্সার রোগীর লাশ পূরণ যেত না,
এটা কে কইছে? লোকটি কেডা?
পাড়া প্রতিবেশীর লোক,
চিনেননি আপনি? নাম টাম জানেননি?
আমি আপনার নাম জানি না, তার মহিলা কয়েকজন আছে, তারা কইছে।
আচ্ছা।
তারপরে দিত না, কইছে লাশ পুত্র দিত না, তারা এখানে হইচই লাগাই দিছে, ঠিক আছে। আমরা যখন লাশ পুত্র দিত না কইছে, ঠিক আছে, তারপরে আমরা প্রশাসনের দিকে আমরা ইয়ে করছি।